বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে লেবুর আচার তৈরি। দেখো কিভাবে লেবুর আচার তৈরি করা হয় এবং বাড়িতে কিভাবে এটা তৈরি করে অনেক দিন 1-2 বছর রেখে দেওয়া হয়, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য লেবুগুলোকে সুন্দর পিস পিস টুকরো টুকরো করে কেটে নিব। তো কেউ ইচ্ছা করলে তোমরা এটাকে বড় টুকরা হিসেবেও কেটে নিতে পারো, আবার কেউ ছোট ছোট করে কেটে নিতে পারো। আমি এখানে কিন্তু অবশ্যই ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখো, বুকগুলো ফেলে দিতে হবে, না হলে কিন্তু লেবুর এই উপরকার বুকটা যদি ফেলে দেওয়া না হয় তাহলে তিতা লাগবে। তো এই কারণে সুন্দর করে ফেলে দিয়ে দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি। লেবুগুলো যেহেতু একটু লম্বা প্রকৃতির ছিল সেহেতু আমি তিনটা করে পিচ করে নিচ্ছি, একটা করে চাকের ভিতর। তো ছোট ছোট করে কেটে আমার কিন্তু অলরেডি অনেকগুলো কাটা হয়ে গেছে। এখানে প্রায় 1 কেজির মতো ছিল লেবু। তো আমি 1 কেজি লেবু কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও কিন্তু আমি পিস পিস করে কেটে নিব। কাঁচা লঙ্কাটা অবশ্যই কিন্তু তোমার জলটা একদম পুরো ঝরিয়ে শুকিয়ে নিতে হবে এবং একটু প্রত্যেকটা জিনিসই, যেমন লেবু যে আমি এখানে কেটে নিয়েছি, লেবুটাও কিন্তু আমি কি করেছি সুন্দর করে জল ঝরিয়ে সেটা শুকনা কাপড় দিয়ে মুছে সেটা আবার রোদ্রে রেখে একটু হালকা শুকিয়ে নিয়েছি। মরিচ এবং লেবু দুটোই তোমরা বাতাসেও রেখে দিতে পারো, বাতাসেও রেখে দিলে কিন্তু এটা শুকিয়ে যায়। তো এটা প্রাথমিক স্টেজ চলে গেল। এরপরে আমরা চলে যাব কিসে, মশলাতে। এগুলো লেবু কাটা হয়ে গেছে, দেখো মরিচও কাটা হয়ে গেছে। কাঁচামরিচগুলো অনেকে লম্বা করে কেটে নেয়, তো আমি এখানে কিন্তু ছোট ছোট পিচ করে কেটে নিয়েছি যেন এটা সুন্দরভাবে কৌটাতে এবং লেবুর সাথে ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যায় এই জন্য। তা এখন আমরা মশলাতে চলে যাব। তার আগে দেখো এইখানে আমি লেবুগুলোর মধ্যে মরিচগুলো দিয়ে নিচ্ছি, একসাথে মরিচ এবং লেবুগুলো রেখে দিচ্ছি। এবার চলে এসেছি আমি লেবুতে কি কি মশলা ব্যবহার করব সেটা। লেবুর আচারে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো হচ্ছে, এখানে আছে মৌরি, যেটাকে মিষ্টি সচ অনেকে বলে, এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে ধনিয়া, তারপরে এখানে আছে হচ্ছে জিরা, এখানে আছে মেথি, এবং এখানে আছে হচ্ছে সরিষা। এবং এই প্রত্যেকটা মশলা কিন্তু আমি হালকা গরম যে তাওয়ার ভিতর বা কড়াইতে সেঁকে নিয়েছি, কেননা এটা যেন সেঁকা ভাবটা হলে কি হয়, এর মধ্যে জলীয় ভাবটা যেটা থাকে সেটা উড়ে চলে যায়। তাহলে কি হয় তোমার এটা অনেক দিন পর্যন্ত আচারটা টেকসই হয়। যেহেতু লেবুর আচার, টক ঝাল মিষ্টি আচার, তেলের আচার এটা, তো এটা অনেক দিন টেকসই করার জন্য অবশ্যই কিন্তু সেঁকে নিতে হবে এবং এমনভাবে সেঁকতে হবে যেন মশলাগুলো না পুড়ে যায়। দেখো প্রত্যেকটা মশলা আমি সেঁকে নিয়েছি, একটাও কিন্তু পড়েনি, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে সেঁকে নাও, একদম মচমচ করছে, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো আমি যদি চাপ দিচ্ছি ভেঙে যাচ্ছে। তো এইভাবে তোমরা একটু সেঁকে নেবে, তাহলে এটা ফ্লেভারটাও সুন্দর আসবে এবং অনেক দিন পর্যন্ত আচারটা টেকসই হবে। এবং এগুলো আমি কিন্তু এখন হালকা করে ব্লেন্ড করে নিব, বেশি ব্লেন্ড করব না, একদম ক্র্যাশ যেটাকে বলে ক্র্যাশ করে নিব। তো ক্র্যাশ করে নিয়ে আবার আসছি। লেবু কেটে রেখেছিলাম, মরিচ কেটে রেখেছিলাম, সেটা তোমাদের আগেই দেখিয়েছি। এখন এগুলো আমি দিয়ে দিচ্ছি একটু বড় একটা গামলাতে, কেননা এটা বড় বলে যদি আমি না দিই তাহলে মাখানোটা সুন্দর হবে না। তো এই কারণে আমি এগুলো কিন্তু সব দেখো একটা সুন্দর করে বোলের ভিতর ঢেলে দিচ্ছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু পরিমাণে বেশি লাগবে, কেননা লেবুর যে আচারটা করা হয় সেটার মধ্যে কিন্তু লবণের পরিমাণটা বেশি দিতে হয়। তো এই কারণে আমি লবণটা কিন্তু বেশি দিব পরিমাণ একটু। লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব এর ভিতর হলুদ গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু তোমার প্রিজারভেটিভের কাজ করবে, কেননা হচ্ছে দেখো যেটা তোমাকে অনেক দিন আচারটা সংরক্ষণে রাখতে সহযোগিতা করবে। লেবু দিয়ে, লেবুর সাথে কিন্তু এগুলো পুরো আমি সুন্দর করে মিক্স করে দিব। সেটা কিন্তু এটা মাখানটা কিন্তু আবার যে তোমরা একদম কষলে কষলে মাখাবে সেটা হলে হবে না, এটা খুবই ধীরে ধীরে মাখানো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ আছে সেহেতু আমি মরিচের যে গুঁড়োটা সেটা কিন্তু কম ব্যবহার করব।
দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটাও তোমার প্রিজারভেটিভের কাজ করবে, এটা হচ্ছে সংরক্ষণ করতে সহযোগিতা করবে এবং লেবুর ভেতর একটা মিষ্টি ভাব বজায় থাকবে। তো এটা কিন্তু খুবই টেস্টি একটা আচার। এরপর আমি এর ভিতর দিয়ে দিব, এটা কি বলতো, জিরা যে ভেজে রেখেছিলাম সেটা ক্র্যাশ করা হয়ে গেছে, সেই ক্র্যাশ করা জিরার গুঁড়া দিয়ে দিলাম। হচ্ছে ধনিয়া, এটাও ধনিয়াটা ক্র্যাশ করা, এটা ধনিয়াটা দিয়ে দিলাম। তো ধনিয়া দিলাম, জিরা দিলাম, এখন দিব মৌরি। মৌরির পরিমাণটা বেশি লাগবে। মৌরি এটা অনেকে বলে মিষ্টি সস, তো আমি এটা একটু বেশি পরিমাণে বেশি দিব, কেননা এটাই মূল হচ্ছে মশলা। মৌরি এবং যেটা সরিষা সেটাই কিন্তু এটার মেন হচ্ছে মশলাটা, তো এই জন্য আমি পরিমাণে একটু বেশি দিব মৌরি। এরপর এটা আছে মেথি, মেথিটা আমি দিচ্ছি, এটা কেউ নাও দিতে পারো তোমরা, কিন্তু আমি হালকা দিচ্ছি, খুবই কম পরিমাণে, খুবই কম দিব। এখন কি দিব বলো তো, এখন দিব হচ্ছে সরিষা, যেটা হচ্ছে তোমার এটাকে সুন্দর করে দেখো সরিষা আমি কিন্তু এখানে বেশি করে রেখেছি, এটা আমি কিন্তু এত বেশি দিব না, এরপরে আরও আচার করা হবে সেগুলোর সাথে দিব, সেই জন্য এগুলো হচ্ছে আমি এক্সট্রা করে রাখলাম। তো এখানে আমি এই 3 চামচের মতো দিয়ে দিলাম, 3 চামচও দিলাম না, আর 2 চামচের মতো দিলাম। তো দিয়ে আমি হচ্ছে এগুলো এখন কি করব বলো তো, এগুলো এখন মাখাবো। এটা কিন্তু হালকা হালকাভাবে মাখানো লাগবে, আলতো করে, এটা বেশি একদম যেটা জোরে জোরে কষলে কষলে মাখানো যাবে না। যদি তোমরা এটা কষলে কষলে মাখাও তাহলে কিন্তু লেবুটা তিতা হয়ে যাবে। আর এটা এইভাবেই হালকা করে করে মাখিয়ে নিতে হবে। এর ভিতর কিন্তু আমি তেলও দিব।
সব মশলাগুলো মাখিয়ে এখন কিন্তু আমি দিয়ে দিয়েছি রসুন বাটা। দেখো রসুনগুলোটা কিন্তু আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু ভিনেগার দিয়ে ব্লেন্ড করতে হবে, এর মধ্যে কোনো জলের টাচ থাকা যাবে না। আমি কিন্তু বারবারই বলছি, এই আচারগুলোতে কখনোই জলের টাচ থাকা যাবে না। এই জন্য আমি কিন্তু ভিনেগার দিয়ে রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখন সুন্দর করে এর সাথে মিক্স করে দিচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দর করে রসুন বাটা মিক্স করা হয়ে গেছে। রসুনটা কিন্তু এখন সুন্দর করে এর সাথে মেশানো হয়ে গেছে। আর রসুন বাটাটা আমি কেন পরে দিয়েছি জানো? আমি যদি রসুন বাটাটা পরে না দিতাম তাহলে আমার যে গুঁড়ো মশলাটা ছিল ওইটা একসাথে ভালো করে মেশানো যেত না। গুঁড়ো মশলাগুলো আগে সুন্দর করে লেবুর সাথে মিশিয়ে নিয়ে রসুন বাটাটা কিন্তু পরে দিতে হবে, কেননা রসুন বাটাটা ওটা তো ভেজা ভেজা থাকে। যদি শুকনো মশলা এবং কাঁচা মশলা আমি একসাথে দিতে নেই তাহলে সুন্দর করে লেবুর সাথে লাগবে না। এই জন্য আমি সমস্ত শুকনো মশলা আগে লেবুর সাথে মিশিয়ে নিয়েছি, তারপরে রসুনটা আমি ভিনেগার দিয়ে ব্লেন্ড করে নিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। দেখো একটা ভেজা ভেজা ভাব কিন্তু এখন চলে এসেছে, কেননা এর মধ্যে লবণ চিনি গিয়ে রসুন গিয়ে একসাথে মিক্সড হয়ে দেখো সুন্দর একটা ভেজা ভেজা ভাব চলে এসেছে। এখন কিন্তু এর মধ্যে আমি কি দিয়ে দিব জানো? এর মধ্যে দিয়ে দিব এখন সরিষার তেল। এটা কিন্তু সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নিব। তারপরে এক্সট্রা আবার আমি সরিষার তেল দিব, সেটা হচ্ছে পরে। দেখো কাচের বোল নিয়ে নিয়েছি, এই জারটার ভিতর আমি এখন এটা তুলবো। তোলার আগে আমি একটু দেখবো মশলা সব কিছু লবণ, ঝাল, মিষ্টি প্রত্যেকটা মশলা ঠিক আছে কিনা, এই জন্য আমি একটু চেক করে একটা দেখি যে কি অবস্থা। এটা আমি চেক করার জন্য কি করব বলো তো? এটা চেক করার জন্য এখন এটা কিন্তু খাবো, ঠিক এটা এইভাবেই খাবো এবং খেয়ে দেখবো সব ঠিক আছে কিনা।
তোরা জানো কি পাগল হয়ে।
অসাধারণ টেস্ট খেতে, মানে কি বলবো, এটা তো আচার অবস্থায় অনেকদিন থাকবে, অথচ এখনই মনে হচ্ছে যে অস্বাভাবিক অস্বাভাবিক টেস্ট। খেয়ে মনে হচ্ছে আর একটা খাই। তো অলরেডি কিন্তু আমার মেয়ে বেশ কয়েকটা খেয়ে ফেলেছে এই মাখা অবস্থাতে। তো এখন আমি এটা জারের মধ্যে তুলবো। সত্যি সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি ধীরে ধীরে এটা জারের মধ্যে তুলে ফেলব। পজ করবো।
বোতলে ভরা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একদম পুরো করে তেল দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু একদম পুরো করে তেলটা দিতে হবে যেন লেবুটা একদম ডুবে থাকে, তাহলে কিন্তু এটা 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 আমি আটকাবো না, এটা এখন আমি ছাদে নিয়ে যাব, ছাদে রোদ্রে দিয়ে আসবো। এই দেখো তেল দিয়ে এখন এটা কিন্তু ডুবে গেছে। এইভাবে আরও হয়ে যাবে, নিচে আরও ডুবে যাবে, কেননা যত হচ্ছে রোদ পাবে তত এটা লেবুটা নিচে নেমে যাবে। তো তেলটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা নিয়ে যাব কোথায় জানো? ছাদে, ছাদে রোদ্রে দিয়ে আসবো। দেখো কি সুন্দর কালার এসেছে বন্ধুরা, তোমাদের এখন এটা এই দেখো তেল একদম উপর দিয়ে ভাসছে তেল, সুন্দর কালার এসেছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। ধন্যবাদ।